আমরা হচ্ছে একসাথেই কাজ করি। তো আসলে প্রবাস জীবন আসলে কত কষ্টের, তো এই বিষয়টা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এটাই। তো এ হচ্ছে ইসমাইল, তো আমরা একসাথেই কাজ করি। তো ইসমাইল হচ্ছে কাজ করে কাবাব সেকশনে। কাবাবে হচ্ছে আপনারা জানেন, কাবাবে হচ্ছে মেশিন, মাংসগুলো হচ্ছে মেশিনে হচ্ছে মাক্কিনা করে, মানে কিমা করে। তো এই মাংসের ইয়ের ভিতরে হাত চলে গেছে। হাত যাওয়ার পরে দুইটা আঙ্গুলে কিন্তু একটা আঙ্গুলে একদম ছিঁচে গেছে, আর একটা আঙ্গুলে হালকা কেটে গেছে। কারণ আমি নিজে তার সাথে হসপিটালে গেছি, তো তাকে হচ্ছে 7টা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো দেখেন প্রবাস জীবনে আমরা হচ্ছে অনেক, আরেকটা ঘটনা শেয়ার করি। সৌদি আরবে ডাক্তারের কাছে গেছি, তো ইমার্জেন্সিভাবে ডাক্তার কিন্তু এটা দেখতে পারতো, আমরা বাংলাদেশে যেভাবে দেখে। দেখেন বিদেশের বাড়ি কিন্তু ডাক্তারের কাছে গেলেই হয় না, ডাক্তারের কাছে যাওয়ার পরে এর ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্সে সব কিছু কাগজপত্র ঠিক করার পরে কিন্তু তার গায়ে টাচ করছে, তার আগে কিন্তু তাকে টাচ করে নাই। এত পরিমাণে রক্ত বের হচ্ছিল, আমি কিন্তু এক হাত দিয়ে ধরেছিলাম। তো যাই হোক, আমাদের বাংলাদেশে হলে পরে কিন্তু আগে প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে যাই হোক, কাগজপত্র যাই ঝামেলা সেটা পরে, কিন্তু সৌদি আরবে আসলে এই দেশের নিয়মকানুন পুরাই চেঞ্জ, বিদেশের নিয়মকানুন অন্যরকম। তো মানে প্রচুর পরিমাণে জানেন, একটা দুইটা আঙ্গুল যখন একবারে মেশিনের মধ্যে চলে যায় তখন বোঝেন কীরকম অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ ভিতরে আড্ডি কোনো সমস্যা নেই, মানে ছেঁচে গেছে। তারপরে অল্প অল্প দিন মানে আল্লাহ বাঁচাইছে, আঙ্গুল মানে যায় নাই। তো যাই হোক সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আর প্রবাস জীবন আসলে ভাই এরকমেরই। এখন রুমে আইছে, আমরা, এ কিন্তু আগেই চলে আসছে একা একা রুমের মধ্যে, কিন্তু আমরা হচ্ছে ডিউটি করে শেষ করে এইমাত্র আসলাম, মানে ডিউটি এইমাত্র আসলাম, কিন্তু আমার ডিউটি ফেলাতে কিন্তু আমি চলে আসতে পারবো না, আমার ডিউটি আমার করতেই হবে। যেমন হচ্ছে রাতে সমস্যা, কিন্তু হয়তো বা কালকে তার যা কিছু কাজ করতে হবে, করার কিচ্ছু নাই, কারণ এ যে কাজটা জানে অন্য কেউ সে কাজ জানে না। তো এটা হচ্ছে প্রবাস জীবন, মানে যতই অসুস্থ হন, যতই যত সমস্যা হোক, আপনার ডিউটি করতেই হবে। তো সবাই দোয়া করবেন ইসমাইলের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর প্রবাস জীবন আসলে ভাই অনেক কষ্টের, দুঃখের, এটা জিনিসটা আসলে কেউ বুঝতে চায় না, কিংবা হচ্ছে অনেকেই মানে মানতে চায় না। সবাই ভাবে প্রবাসে গেলে শুধু টাকা আর টাকা। প্রবাসে আমরা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু সম্মুখীন হয়ে থাকি। এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা কিন্তু ফ্যামিলির কাছেও বলবে না, বলা যাবে না, মানে আমরাই সবাই নিষেধ করতেছি, কারণ ফ্যামিলির লোক এটা হয়তোবা কাছ থেকে দেখতে পারতেছে না, ফাঁকে থেকে ভাববে অনেক বেশি বড়, মানে টেনশন করবে। মানে এই জন্য আমরা হচ্ছে অনেক সময় আছে অনেক অসুস্থ হলে পরে বাড়িতেও বলি না। তো যাই হোক সবাই হচ্ছে দোয়া করবেন। আর প্রবাস জীবন মানে আসলেই কষ্টের, এই জিনিসটা মানতে হবে। যারা প্রবাসে আসবেন, কাজ করেন, সাবধানে কাজ করবেন, যাতে হচ্ছে সুস্থ থাকতে পারেন। নিজে সুস্থ থাকলে পরে সব কিছুই আপনি ভালো থাকবেন, এটাই। তো ফ্যামিলির পাশাপাশি টেক কেয়ারের পাশাপাশি নিজের টেক কেয়ারটা নিজেই করতে হবে। তো সবাই ভালো থাকবেন।